একদিন রৌদ্রোজ্জ্বল দুপুরে ছোট্ট রূপা ঝোপের আড়ালে কিছু অদ্ভুত দেখতে পেল। ওটা ছিল একটা পুরনো পাথরের কুয়ো। হঠাৎ করে কুয়োটা কথা বলে উঠল। কুয়ো গম্ভীর গলায়, যদি তুমি সত্যিই দয়ালু হও, আমি তোমায় এক উপহার দেব। রূপা একটু ভয় পেল, কিন্তু সাহস করে এক পা এগিয়ে গেল। রূপা শান্ত গলায়, তুমি কে? হঠাৎ আকাশের মধ্যে আলোর ঝলকে ভেসে এলো এক জ্যোতিময় পরী। পরী নরম কণ্ঠে, তোমার ভালো মনই তোমার চাবিকাঠি, ছোট্ট মেয়ে। পরী কুয়োর ওপর একটি জাদুকরী রঙিন ফুল রাখলেন। পরী, এটা শুধু তাদের জন্য যারা সত্যিই ভালো। রূপা আলতো করে ফুলটা ছুঁয়ে দিল। সাথে সাথে চারপাশ ঝলমলে আলোয় ভরে গেল। রূপা আশ্চর্যে, ও কি সুন্দর! পরী হাসলেন আর রূপার হাতে দিলেন এক জাদুকরী কলম। পরী, এই কলম দিয়ে তোমার স্বপ্নগুলো লিখে ফেলো। রূপা আনন্দে লাফাতে লাফাতে বাড়ির পথে ছুটে গেল। ওর মনে ছিল একটাই কথা, এখন থেকে সে লিখে ফেলবে তার নিজের জাদুর কাহিনী।